তো আমরা এসে গেছি সারনাথ। তো পেছনেই প্রথম মনস্ট্রিটা রয়েছে। সারনাথ হলো বৌদ্ধদের একটি অন্যতম প্রধান তীর্থক্ষেত্র এবং এই সারনাথেই গৌতম বুদ্ধ প্রথম ধর্মের শিক্ষা দিয়েছিলেন। তার ধম্মা, যে ধম্মা সম্পর্কে প্রথম কথা বলেছিলেন এই সারনাথে বসে। তো এই সারনাথের ঐতিহাসিক গুরুত্ব কিন্তু মারাত্মক। আর এই সারনাথে সেই সময় থেকেই কিন্তু একইভাবে বিভিন্ন রকমের স্তূপা, মনেস্ট্রি সেগুলো রয়েছে। তো আমরা এখন বিকেল তিনটে বাজে, আমরা সারনাথে চলে এসেছি। খুব বেশি দূরত্ব নয়, মিনিট কুড়ি পঁচিশ মিনিটের একটা জার্নি বেনারস থেকে। তো এখন এটা আমরা ঘুরে দেখব।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে আপনাদেরকে সুস্বাগতম। আরও একটা সকাল, রোদ ঝলমলে সকাল, আর আমরা এখন আছি বেনারসে। আমরা ঘুরে দেখছি বেনারসের বিভিন্ন জায়গা এবং বেনারস পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা এবং সেই সব জায়গার ভিডিও তুলে এবং তাদের তথ্য তুলে ধরছি আমার এই ব্লগে। আপনাদের যদি ব্লগটা ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তো আজকে সকালে আমরা অ্যাকচুয়ালি আমাদের হোটেলটা চেঞ্জ করেছি। আগে দুদিন আমরা যে হোটেলে ছিলাম, হোটেল আর্য, তো ওটা চেঞ্জ করে আমরা হোটেল কাশিতে আজকে ইন করেছি। হোটেল কাশি বেশ বড় হোটেল, ফাইভ স্টার হোটেল এবং ফেসিলিটিসও খুব ভালো আছে। তো সেটার জন্য একটু সময় লেগে গেল। তো এখন দুপুর দুটো বাজে। তো আমরা আজকে একটু সাইট সিন করবো, মানে এই দুদিন তো জাস্ট বেনারসের ভেতরটাই ঘুরলাম, তো আজকে আমরা একটু সাইট সিন করব। তো প্রথমেই আমরা এখান থেকে গোধুলিয়া চক থেকে একটা অটো নিয়ে নিয়েছি। তো নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়।
দুদিন বেনারসের ঘাটে ঘাটে কাটিয়ে আজকে আমরা ঠিক করলাম সারনাথ যাব এবং সারনাথ পার্ক, সারনাথের ধ্বংসস্তূপ আর গুম্ফা সমস্ত কিছুই ঘুরে দেখব। একটু বেলা করে বেরিয়েছি, কিন্তু আমরা পৌঁছে গেলাম সারনাথ।
তো আমরা সারনাথে নেমে গেছি, পেছনেই সারনাথ। এখানে প্রচুর গাইড আর প্রচুর মানে ওই দালাল টাইপের যারা ঘুরে ঘুরিয়ে দেওয়ার, মানে প্রপার গাইড এরা নয়, ট্রেন্ড নয়। তো এরা এই পেছনে খুব আসছে। তবে আমরা এখন একটু শশা খাচ্ছি।
উত্তরপ্রদেশে বিশেষত বেনারস অঞ্চলে আমি দেখলাম ফলের কিন্তু অভাব নেই, প্রচুর ফল পাওয়া যায় আর দামও কম। এই এত বড় শশাটার দাম মাত্র দশ টাকা।
তো শশা খেয়ে আমরা ঢুকে পড়লাম সারনাথ পার্কে। এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, কিন্তু অটোওয়ালা কিংবা গাইডরা এই পার্কটা ঘুরিয়ে এটাকে সারনাথ বলেই কাটিয়ে দিতে পারে এবং অটোওয়ালা মাত্র দশ মিনিটে ঘুরিয়ে বাড়ি পাঠিয়ে দিতে পারে, কিন্তু এটা সারনাথ নয়।
তো এবার আমরা সেই জায়গাটায় যাব। অ্যাকচুয়ালি এখানে একটা বিরাট জায়ান্ট বুদ্ধ স্তম্ভ তৈরি হচ্ছে পেছনে। এখন এটা কমপ্লিট তৈরি হয়নি, এটা তৈরি হলে অসাধারণ লাগবে। এটা তৈরি হচ্ছে, তো এই জায়গাটা তৈরি হওয়ার পর কিন্তু অসাধারণ লাগবে। আর সামনে একটা গোল্ডেন কালারের বুদ্ধ মূর্তি রয়েছে, যেখানে বুদ্ধর সেই সিটিং পজিশন রয়েছে, যেই সিটিং পজিশনে বুদ্ধ তার ধাম্মার প্রথম সূক্ত বলেছিলেন। তো এরপর আমরা দেখতে যাব আমাদের আর অশোক স্তম্ভ, পাশেই রয়েছে অশোক স্তম্ভ। এই অশোক স্তম্ভটা আগে দেখে নিই।
এই পার্কে দুটি জায়গায় দুটি অশোক স্তম্ভ রাখা রয়েছে, কিন্তু কোনোটাই আসল নয়। আসল অশোক স্তম্ভ রয়েছে সারনাথের মিউজিয়ামে। তো অনেক দর্শনার্থী এটাকেই অরিজিনাল অশোক স্তম্ভ ভেবে ভুল করছেন। তো আপনাদের এই ইনফরমেশনটা দেওয়ার যে এগুলো কিন্তু রেপ্লিকা। তো অশোক স্তম্ভ দেখে আমরা চলে এলাম প্রথম একটি মন্দিরে। এটাও বৌদ্ধ মন্দির। এখানে একটা গোল্ডেন কালারের বিরাট বৌদ্ধ মূর্তি রয়েছে। আর সিটিং পজিশন সেই একই, যেই পজিশনে গৌতম বুদ্ধ তার ধম্মার বাণী দিয়েছিলেন। আর সবকটি বুদ্ধর রঙই কিন্তু গোল্ডেন কালারের, আর বিভিন্ন পটচিত্রও রয়েছে ভেতরে।
তো আর এখানে এরা অডিও করে বৌদ্ধর যে প্রথম ধম্ম সূত্রগুলো তিনি বলেছিলেন সেগুলো বলছে। তো একটা সুন্দর শান্ত পরিবেশ, একটা সবুজে ঘেরা পার্ক, আর তার মাঝখানে এরকম শালুক ফুলের বন, তার মধ্যে গৌতম বুদ্ধের স্তোত্রগুলো বলছে অডিওতে। একটা দারুণ অদ্ভুত সুন্দর পরিবেশ।
পার্কের মধ্যে বুদ্ধর বিভিন্ন রূপ স্ট্যাচু করে রাখা রয়েছে। পদ্মনাভ রূপ যেমন রয়েছে, তেমনি লাফিং বুদ্ধের রূপও রয়েছে। আর আরেকটু সামনে রয়েছে একটা কালো পাথরের দারুণ বুদ্ধ মূর্তি, এবং এই ব্ল্যাকস্টোনের বুদ্ধ মূর্তিটি একটি গাছের নিচে বসানো রয়েছে। তার বোধি লাভের যে রূপ ছিল সেই রূপের আকারে ধ্যানস্থ গৌতম বুদ্ধ এখানে দেখতে পাওয়া যায়। আর প্রত্যেকটি শিল্পকলা কিন্তু নিখুঁত এবং অপূর্ব সুন্দর।
আর চারপাশের বাগানটাও খুব সুন্দর, সবুজ প্রকৃতির মধ্যে এরকম বুদ্ধের নানান রূপ দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। তো দেখতে দেখতে আমরা চলে এলাম আর একটা রেপ্লিকার কাছে। এটাও কিন্তু অশোক স্তম্ভের রেপ্লিকা। এটাকেই আমাদের চারপাশে যারা দর্শনার্থী ছিল তারা সবাই অরিজিনাল ভেবে এটা দেখছিল এবং গাইডরাও ভীষণ মিসগাইড করছিল এটাকে অরিজিনাল অশোক স্তম্ভ বলে দেখিয়ে। তো বেশ হাসিই লাগছিল আমার, কারণ আমি আগের থেকেই জানতাম যে অরিজিনাল স্তম্ভটা একমাত্র রয়েছে সারনাথের মিউজিয়ামে। আর এই মিউজিয়াম খোলা থাকে বিকেল পাঁচটা পর্যন্ত। চারটে পঁয়তাল্লিশের মধ্যে আপনাকে এন্ট্রি করতে হবে সেই মিউজিয়ামের মধ্যে। তো আমরা এই পার্কটা দেখেই চলে গিয়েছিলাম সেই মিউজিয়ামে, আর আপাতত এখন রেপ্লিকাটা দেখে নিলাম।
তো ভীমরাও আম্বেদকরজি এটাকে নিয়েছিলেন এবং সেই সময় থেকে এটাই আমাদের টাকার মধ্যে বা আমাদের যে পার্লামেন্টে বা হ্যাঁ ন্যাশনাল যে কোনো জিনিসের মধ্যে এটাকে দেখতে পাওয়া যায়। হুম,
এরপর আমরা পার্কের ভেতর জলের মধ্যে শালুক ফুল ফুটে আছে, সেই শালুক ফুল দেখতে দেখতে পৌঁছে গেলাম জায়ান্ট বুদ্ধর কাছে। এই জায়ান্ট বুদ্ধটি নির্মাণ করছে জাপান সরকার এবং জাপানের টাকাতেই এই বিরাট বুদ্ধ মূর্তিটি নির্মাণ কার্য চলছে। যদিও এখনও নির্মাণ সমাপ্ত হয়নি, কিন্তু এটাও দেখতে সুন্দর লাগছে।
গৌতম বুদ্ধের প্রিয় ফুল হলো শাপলা ফুল বা শালুক ফুল। আর এখানে জলে সেই শালুক ফুলেরই চাষ করেছে। প্রচুর শালুক ফুল ফুটে আছে, একেবারে বেগুনি কালারের, লাল কালারের, আর অসাধারণ দেখতে লাগছে শালুক ফুলগুলো, অদ্ভুত সুন্দর। এই শালুক ফুলকে কিন্তু বৌদ্ধরা শান্তির প্রতীক বলে মনে করেন এবং গৌতম বুদ্ধের পূজায় এই শালুক ফুল তারা অবশ্যই দেন।
ছোটবেলায় আমার যে কটা ফুল প্রিয় ছিল তার মধ্যে এই শালুক ফুল, কচুরিপানার ফুল আর চালতার ফুল, এই তিনটে ফুলই আমার অসম্ভব ভালো লাগতো। এবং আমি মাঝে মাঝে শালুক ফুল তুলতেও যেতাম। আমাদের বাড়ির কাছের একটা পুকুরে শালুক ফুল পাওয়া যেত এবং ফুলগুলো তুলে এনে ফুলদানিতে রাখতাম। তো দেখে ভালো লাগলো।
তো এইখানেই সেই বৃহৎ বৌদ্ধ মূর্তিটি তৈরি হচ্ছে। এটা প্রচুর বড় এবং এটা এখনো তৈরি হচ্ছে। এই যে এটা এখনো কমপ্লিট হয়নি। বিরাট বড়, বিরাট বড়, মানে একটা প্রায় দশ পনেরো তলা বাড়ির সমান।
জি টোয়েন্টির সময় সারনাথে যে বিশ্ব সম্মেলন হয়েছিল সেখানে জাপান কিন্তু এসে সারনাথকে প্রচুর ডোনেট করেছিল আর এই বৌদ্ধ মূর্তিটিও বানাচ্ছে।
তো এখানে বসেছি, জল খেলাম, মানে খুব গরম আর খুব রোদ আজকে। আর একটু সোডা সিকাঞ্জি খাবো, খেয়ে তারপরে আবার এটা অ্যাকচুয়ালি প্রথম পার্ট, তারপরের পার্টটায় যাব।
আমি এটা ভিডিও করেছিলাম, ও ভিডিওটা ইসে করে দিয়েছে, আনইনস্টল করে দিয়েছে, আর কেউ দেখতেও পারলো না ভিডিওটা।
কি করে হুম, ঠিক আছে, তো চলো একটু
আমি বলেছিলাম যে ভিডিওটায় কেউ ওই একটা মন্দির ছিল ওখানে, ওখানে তোমরা ফটো দেখেছিলে কিন্তু দেখে
ভালো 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 খেতে।
সবচেয়ে ভালো নুন নুন টক টক।
সারনাথ পার্ক দেখে অনেকেই বাড়ি ফিরে যাচ্ছেন, কিন্তু আমাদের ড্রাইভারও আমাদেরকে বলেছিলেন এটাই সারনাথ, কিন্তু আমিও তো ছেড়ে দেওয়ার পাত্রী নই। আমিও আসল সারনাথ আর আসল স্তূপা না দেখে ছাড়ছি না। ফলে আমি লোকজনের মুখে খোঁজ করতে করতে সারনাথ পার্ক ছাড়িয়ে রাস্তা দিয়ে সোজা এগিয়ে যেতে লাগলাম। রাস্তার দুপাশে প্রচুর পসরা, ফলের, সবজির, নানান রকম হাতের কাজের জিনিসের। তো তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে করতে আর রোড ডিরেকশন দেখতে দেখতে মিনিট পাঁচেক হেঁটে আসল সারনাথের কাছে এসে পৌঁছে গেলাম। এখানে একদম ম্যাপ করে দেওয়া আছে সারনাথের কোথায় কোন মন্দির অবস্থিত।
তো এখানে সারনাথ সিটির একটা ম্যাপ করে দিয়েছে, সেই ম্যাপে সেই সময় সারনাথ সিটিটার প্ল্যান কিরকম ছিল তার ম্যাপটা এখানে রয়েছে।
আসলে অটো ড্রাইভারের প্রথমেই আমাদের এখানে নিয়ে আসা উচিত ছিল। এটা সারনাথের গেট পর্যন্ত অটো আসে, কিন্তু ভদ্রলোক চালাকি করে আমাদের সারনাথ পার্কে ঢুকিয়ে দিয়েছিলেন, আর সেখানে আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। তো পাঁচটা বাজতে আর মাত্র কুড়ি মিনিট কি পনেরো মিনিট বাকি। তো দৌড়ে দৌড়ে এখানে চলে আসলাম এবং এসে শুনলাম যে পাঁচটা বাজলেই এই যে মিউজিয়ামটা, এই মিউজিয়ামটা বন্ধ হয়ে যাবে। আর এই মিউজিয়ামটা দেখারই আমার সবচেয়ে বেশি আগ্রহ ছিল। তো খুবই খারাপ লাগছিল যে মানুষ মানুষকে এইভাবে মিসগাইড করে, ট্যুরিস্টদেরকে এইভাবে বোকা বানায়। তো যাই হোক, এখানে এই পসরাগুলো দেখতে দেখতে আমি দ্রুত এগিয়ে যাচ্ছিলাম মিউজিয়ামের টিকিট কাটতে। তো এখানে এসেও আবার একটা চালাকি বা একটা কি বলবো একটা সমস্যায় পড়ি। তো যাই হোক, সেই গল্প পরে হবে। এখন আমরা চলে যাচ্ছি মিউজিয়ামে টিকিট কাটতে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। শুভরাত্রি।